ছয় মাস পরে আট মাস পরে অনেককে বাইরে পাঠানো হয়েছে তাদের নার্ভ তখন নষ্ট হয়ে গেছে তাদের চিকিৎসা করালে শুরুর দিকে যেভাবে সুস্থ হতো সেই প্রেক্ষাপটটা ছিল না তাহলে এই আহতদের এই পঙ্গুত্ব বরণের জন্য দায় নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে যারা এই আহতদের সুচিকিৎসার দায়িত্ব ছিলেন আমাদের পরিষ্কার কথা যে এই সরকার ক্ষমতা গ্রহণের পরে প্রধানত দুটি দায়িত্ব তাদের নেওয়ার কথা ছিল যেগুলো আমরা শুরু থেকে বলেছিলাম প্রথম হচ্ছে শহীদ পরিবারগুলোকে চিহ্নিত করে রাষ্ট্রীয় সম্মাননা জানানো আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা কিন্তু আহতদের সুচিকিৎসা হয় নাই তো আমরা চাই যে এখন এই সরকার আছে এই আন্দোলনের সংগঠক নেতৃবৃন্দ আছে শহীদ পরিবারগুলোকে এই আন্দোলনের সংগঠকদেরকেই ধারণ করতে হবে আমাদেরকে মনে রাখতে হবে আমি ব্যক্তিগতভাবে খুশি যে আজকে কয়েকজন শহীদ পরিবার এখানে উপস্থিত হয়েছেন আমার অসুস্থতা এবং একটা জটিলতার কারণে এইবারের কোনো প্রোগ্রামে আসলে আমি দায়িত্ব কাউকে ফোন কলও দেই নেই আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আয়োজন করেছে আমরা একটু লেইট শুরু করেছি নেতৃবৃন্দ এসেছেন বক্তব্য দিয়েছেন যার ফলে হয়তো শহীদ পরিবারগুলোকে নিয়ে যেভাবে আমাদের একটা আয়োজনটা ছিল গুছানো এখানে কয়েকজনের ছবি দেখা যাচ্ছে দেখেন এই যে ডান সাইটে এই ছেলেদের বয়স কত বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে যে এই যে পাঁচজন ছাত্র ডান পাশে চারজনের ছবি দেওয়া আছে তাদেরও বয়স এইরকমই বিশ থেকে পঁচিশের মধ্যে একজন হয়তো বেশি হতে পারে এই আন্দোলনের ম্যাক্সিমাম যারা শহীদ হয়েছেন দেখবেন যে তারা ছাত্র যুবক এবং তরুণ তো এই তরুণরা কেন জীবন দিয়েছিল কেন রাজপথে বন্দুকের নলের মুখে দাঁড়িয়েছিল কারণ তারা এই ফেসিবাদের নির্মম নিষ্ঠুরতা তারা চোখে দেখেছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে দু সালের কোটা সংস্কার আন্দোলনে যখন আমাদের উপরে হামলা হয় একই বছর রমিজুদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের শিক্ষার্থী দিয়া এবং রাজীবের মৃত্যুকে কেন্দ্র করে নিরাপদ সড়ক আন্দোলন গড়ে ওঠে সেই আন্দোলনের থেকেই প্রকৃত অর্থে প্রথম প্ল্যাকার্ড শিক্ষার্থীরা তুলে রাষ্ট্র সংস্কার প্রয়োজন এবং সেই আন্দোলনে আপনারা দেখেছেন যে শিক্ষার্থীরা বলেছিল যখন তারা সড়ক নিরাপদের জন্য আট দফা সাত দফা পেশ করেছিল তাদের যখন সান্ত্বনার বাণী শুনিয়েছিল গণভবন থেকে তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছিল আমরা দেখেছি কোটা সংস্কার আন্দোলনের ভাইদের প্রতি কি নির্মম আচরণ করা হয়েছে সংসদে ঘোষণা দিয়ে প্রতারণা করেছে কাজে এই যে কোটা সংস্কার আন্দোলন থেকে নিরাপদ সড়ক আন্দোলন এই আন্দোলনের মধ্যে দিয়েই কিন্তু আমাদের তরুণরা এই ফেসিবাদের প্রতারণা তাদের নির্মম নিষ্ঠুরক নিষ্ঠুরতাকে পর্যবেক্ষণ করেছিল এবং তাদের তারা এই দ্রোহের মিছিল ক্যাম্পাস থেকে শুরু করে আপনার এই যেমন গণ অভ্যুত্থানে দেখেছেন বাংলাদেশে এখানে আমাদের সিনিয়র জাতীয় নেতৃবৃন্দ আছেন নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছিল শহর শহরকেন্দ্রিক ঢাকা এবং চট্টগ্রামে হয়তো ওইভাবে একটা আন্দোলন হয়েছিল চব্বিশের গণ অভ্যুত্থান সেই প্রত্যন্ত ইউনিয়ন পর্যন্ত ছড়িয়ে গেছে কারণ এই তরুণদের সংগঠিত চিন্তাভাবনা এবং এই দীর্ঘদিনের সংগ্রাম তো আমরা চাই আগামীর বাংলাদেশ এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় গড়ে উঠবে আগামীর বাংলাদেশে হানাহানি মারামারি বিভেদ বিভাজনের রাজনীতি থাকবে না আজকে আক্তারের সাথে একটি কথা আমরা ইনফরমালি বলছিলাম রাজনৈতিক নেতৃবৃন্দ আমরা আলাপ আলোচনা করি তখন আমরা এই কথাটি বলি এই নির্বাচন আমরা সবাই চাচ্ছি যে নির্বাচন যথাসময় হোক কিন্তু আপনাদের একটা কথা মনে রাখতে হবে রাজনৈতিক নেতৃবৃন্দকে এই গণ অভ্যুত্থানের সময় ছাত্র যুবক তরুণরা আন্দোলন করেছে ঠিক তারা আহত হয়েছে গ্রেপ্তার হয়েছে একই সাথে রাজনৈতিক নেতৃবৃন্দকে কিন্তু প্রথম গ্রেপ্তার করেছে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এখানে বক্তব্য রেখেছেন মিয়া গোলাম পরোয়ার থেকে খসরু ভাই নজরুল ইসলাম খান আন্দালি রহমান পার্থ এরকম অনেক নেতৃবৃন্দ এনি ভাই ছিল আমরা একসাথেই আপনার ওই ডিবির কার্যালয়ে ছিলাম একজন এডিসি তার আচরণের কারণে পুরো ডিবি কার্যালয় তটস্থ ছিল তার নাম ছিল শাহিন শাহ এডিসি তিনি অ্যাডমিন ছিলেন তার বাড়ি ছিল চাঁদপুর যাইনি এখন গ্রেপ্তার হয়েছেন নাকি দেশ থেকে ভেগেছেন তো এই কথাটা বললাম এই কারণে এই সামনে যদি নির্বাচন বিলম্বিত হয় নির্বাচন নিয়ে যদি কোনো সংকট তৈরি হয় আমাদের রাজনীতিবিদদের জন্যই কিন্তু বিপর্যয় অপেক্ষা করছে কাজে আমরা মনে করি অবশ্যই আমাদের যে প্রাণের দাবি এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কারে পরিষ্কার রূপরেখা এবং নির্বাচন গণহত্যার বিচার চলছে এবং এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রসিকিউশন টিম তাদের কার্যক্রমে আমরা খুশি তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এই প্রতিষ্ঠাবার্ষিকী থেকে আপনারা দেখেছেন যে এই আর্মির জেনারেলরা ঘুম খুনের সাথে জড়িত ছিল যাদেরকে গত এক বছর বিচারের মুখোমুখি করা হবে কিনা না দ্বিধা ছিল এই প্রসিকিউশন টিম আইন উপদেষ্টা এবং ডক্টর ইউনুসের সাহসিকতার ফলে তাদের হাতে হাত করা পড়ানো হয়েছে আপনারা দেখেছেন ওই যে একজন মেজর তিনি কিভাবে পাখির মতো গুলি করছিলেন তাদেরকে এখন হাত করা পড়েছে তাদের বিচার হচ্ছে আমরা পরিষ্কারভাবে বলতে চাই সেনাবাহিনী এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীর এই কতিপয় ক্রিমিনালের কারণে সেনাবাহিনী সম্মানহানি হতে পারে না সেনাবাহিনী কলঙ্কিত হতে পারে না বরঞ্চ এই ক্রিমিনালদেরকে বিচারের মাধ্যমে সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করা হবে তাই সেনাবাহিনীর বর্তমান সেনা প্রধান থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তারা এই বিচারে সহযোগিতা করবেন সেটি আমরা প্রত্যাশা করি একই সাথে আক্তারের বক্তব্য যেটা বলেছে সেটা আমরা সকলকে স্মরণ করে দিতে চাই কিছুদিন আগেই জি এম যে বক্তব্য তিনি কিভাবে ঔধত্ব দেখাতে পারেন এবং বলতে পারেন আওয়ামী লীগ ছাড়া নাকি কোনো দেশে নির্বাচন হবে না এই কথা বলার পরে জি এম কাদের কিভাবে এই ঢাকায় আপনার রাজপথে তার অফিসে আসে তার উত্তর আর বাড়িতে অবস্থান করে যেই আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে এই শহীদ পরিবারগুলো এখানে বসে আছে এখনও বিচার চলছে গণহত্যার মানবতাবিরোধী অপরাধের সেই অপরাধের দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে সংগঠন হিসেবে তার বিচার হচ্ছে আর জিএম কাদের বলছে আওয়ামী লীগ ছাড়া নাকি এই দেশে নির্বাচন হবে না জাতীয় পার্টি ছাড়াও নির্বাচন হবে না কাজে আমি বিনয়ের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো অবশ্যই নির্বাচনের আগে নির্বাচন বিঘ্নিত হোক এমন কোনো কাজ আমরা চাই না কিন্তু এই আওয়ামী লীগের দোসর এবং ভারতীয় এজেন্ট এই বাংলাদেশের রাজনীতিতে যখন থেকে তারা এসেছে এই বিস্ফোরা জাতীয় পার্টির বিষয়ে ফয়সলা না হয়ে যদি আমরা নির্বাচনে যাই আমাদের জন্য শনির দশ অপেক্ষা করছে এই জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করবে ফরিদপুর মাদারীপুর শরীয়তপুর খুলনা যেই সমস্ত এলাকায় একটু আওয়ামী লীগ অধ্যুষিত হিসেবে পরিচিত ওই জাতীয় পার্টির মাধ্যমেই তারা নির্বাচনে নাশকতা করবে নির্বাচন বানচাল করবে আন্তর্জাতিকভাবে নির্বাচনকে কলঙ্কিত করবে প্রশ্নবিদ্ধ করবে কাজী জাতীয় পার্টির বিষয়ে নির্বাচনে আগে আমাদের একটা ফয়সালায় যাওয়া দরকার সেটা আমি একে বললে হবে না আক্তার একা বললে হবে না বিএনপি বললে হবে না সবাই মিলে আমাদেরকে সিদ্ধান্তটা নিতে হবে যেভাবে আমরা জাতীয় ঐক্যমতের মাধ্যমে আজকে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে জুলাইয়ের ঘোষণাপত্র হয়েছে এখন আমরা সবাই নির্বাচনের জন্য অপেক্ষা করছি এবং আমি আজকে জাতীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে বলতে চাই সরকারের কাছেও আমরা বলতে চাই আমরা মনে করি যেহেতু জুলাই স্বাক্ষর জুলাই সনদে স্বাক্ষর হয়েছে ঘোষণাপত্র হয়েছে নির্বাচনের বিলম্ব নয় ফেব্রুয়ারিতে নয় জানুয়ারিতেই নির্বাচন দিন কারণ নির্বাচন না হলে আমাদের জন্য সংকট অপেক্ষা করছে এবং আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে তাই আমাদের পরিষ্কার কথা নির্বাচন যত দ্রুত সরকার করতে পারে আমরা তত দ্রুত নির্বাচন চাই কিন্তু একই সাথে রাজনৈতিক দলগুলোকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই নির্বাচন আগামীতে কেমন হবে সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর চেয়ে রাজনৈতিক দলগুলোর আচরণের উপর নির্ভর করে রাজনৈতিক দলের নেতৃত্বের ভূমিকার উপর নির্ভর করে নির্বাচন কি সংঘাত সহিংসতা মুক্ত হবে নাকি সংঘাত সহিংসতার মধ্য দিয়ে একটি বিতর্কিত নির্বাচন হবে তাই সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সহনশীল আচরণ করার এবং সকলে মিলে যেন একটা উৎসব মুখর নির্বাচনের মধ্যে দিয়ে এখন যে বাংলাদেশ একটা সন্ধিক্ষণে উপস্থিত হয়েছে আমরা যেন একটা নতুন যাত্রার দিকে অগ্রসর হতে পারি সেই বিষয়ে সকল রাজনৈতিক দল তার নেতাকর্মীদের দিক নির্দেশনা দিবে আমরা সবাই মিলে সেই দিকে এগিয়ে যাব সেই আকাঙ্ক্ষায় আজকের এই গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকীতে যারা শুভেচ্ছা জানিয়েছেন এখনও যারা আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সর্বশেষ একটি কথা বলে শেষ করতে চাই গণ অভ্যুত্থানের কৃতিত্বের কথা ক্রেডিটের কথা গণ অভ্যুত্থানে এইখানে যারা বসে আছে রাজনৈতিক দলগুলোর চেয়ে বলতে গেলে আসলে ক্রেডিট দিতে হবে কৃতিত্ব দিতে হবে একেবারেই কৃষক শ্রমিক মেহনতি মানুষের এই যে ছেলেগুলা এই যে শার্টের অবস্থা দেখলি বোঝা যায় টি শার্ট পরা দেখলি বোঝা যায় তারা একেবারেই সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করেছে এবং তারা জীবন বিলিয়ে দিয়েছে অবশ্যই সেখানে সকল রাজনৈতিক দলের কর্মীরাই ছিলেন কোনো একক রাজনৈতিক দল কোনো নেতৃত্বে এই আন্দোলন সফল হয় নাই সংগঠিত হয় নাই সালাউদ্দিন ভাই স্মৃতিচারণ করেছেন আমি একটু কথা বলে শেষ করতে চাই আজকে বিএনপির শীর্ষ পর্যায়ের দুজন নেতৃত্ব আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন একজন খসরুবাই তিনি আমাদের যে যুগপথ আন্দোলনের এক দফা ছিল সেটা লিয়াজু কমিটির দায়িত্বে ছিলেন তিনি গ্রেপ্তার হওয়ার পরে আটাইশে অক্টোবরের পর সালাউদ্দিন ভাই ইন্ডিয়া থেকেই মূলত আমাদের সাথে যোগাযোগ করেছে আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং বিষয়ে পরামর্শ দিয়েছে আমাদের মিছিলে যেন অন্যরা বিএনপির কর্মীরাও থাকতে পারে এইভাবে আলাপ আলোচনা করে কূটনৈতিকভাবেও কিছু চিঠি মিটিংয়ের বিষয়েও সালাউদ্দিন ভাই এবং জনাব তারেক রহমানের সাথে আঠাইশে অক্টোবরের পর থেকেই আমাদের একটা ডাইরেক্ট যোগাযোগ হয় এবং এই আন্দোলনের সময় এটা বলতে হবে অনেকে এইটার জন্য আবার আমাদেরকে একটু সমালোচনা করে আমরা কেন সালাউদ্দিন ভাইয়ের কথা এইভাবে বলি প্রকৃত অর্থে ভাই যার যা অবদান সেটা বলতে হবে এই আন্দোলন আমরা বলেছিলাম আমাদের তো পয়সা নাই আমাদের অনেক সংকট আছে আমরা যে এই পর্যন্ত এসেছি আমাদের শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় আন্দোলনের মধ্যে বলেছিলাম ভাই ওদের মোবাইল কেনা দরকার মোবাইল চেঞ্জ করতে হবে ওরা বিপদে আছে এখানে সাপোর্ট প্রয়োজন তো তিনি ওইখান থেকেই এখানে যাকে বলে একটা ব্যবস্থা করেছিলেন এমন কি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের পরে রাজাকারের আকারের ছাত্ররা প্রতিবাদ করেছিল তখন আমরা বেশি তাৎক্ষণিকভাবে রাশিদ ভাই এবং আমি যোগাযোগ করেছিলাম ভাই আজকে কিন্তু যেভাবে শিক্ষার্থীরা জেগেছে ছাত্রদল এবং শিবির যদি শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় আজকে ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে বিতাড়িত করা সম্ভব তিনি এইভাবে ছাত্র দলকে কানেক্ট করেছিলেন ছাত্র দলের সভাপতি নাসির রাকিবকে বলছিলেন যে রাশেদ এবং নুরজেবাহ বলে তোমরা সেভাবে কাজ করো তো এইভাবে সে দেশের বাইরে থেকেও আমাদের সাথে কমিউনিকেশন করেছে এবং এইভাবেই এই আন্দোলন সংগ্রামে বিভিন্ন মানুষ যুক্ত হয়েছে যেটা সালাউদ্দিন ভাই বলেছে এটা ঠিক এরকমের অনেক ইতিহাস সেটা মানুষের অজানাই থেকে যাবে হয়তো আবার কেউ কেউ বলবে ইনশাল্লাহ অবশ্যই